ইতিপূর্বে আপনারা নৌকাকে ভোট দিয়েছেন, সেই সময় একটা নিরাপত্তা পেয়েছিলেন যে নৌকাকে ভোট দিয়ে সংখ্যালঘুরা নিরাপদে থাকে। আর এখন যেটা শুরু হয়েছে, জাতির জনকের কন্যা যেটা চিন্তাভাবনা করেছে যে আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য বিশেষ একটা প্রকল্প চালু আছে, উপবৃত্তি দেওয়া হয় যারা গরিব মানুষ। আবার এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আপনাদের বাড়িঘর করার জন্য স্পেশাল একটা উইং খুলে দিয়েছেন উনি, সারা বাংলাদেশে নয়, সমতলের জন্য যারা এই সংখ্যালঘু মানুষ আছেন আপনারা, সেই মানুষগুলোর জীবন মান উন্নয়নের লক্ষ্যে সরাসরি একটা কিন্তু বাড়িঘর করে দেওয়ার একটা প্রকল্প চালু আছে, যেটা বিরামপুরে প্রতিবার আমরা 10টা 20টা করে কিন্তু ঘর বাড়ি পাই, সেটাও কিন্তু আপনাদের চেয়ারম্যানের মাধ্যমে সেটা প্রদান করা হয়। এরপরে আপনাদের শিক্ষা উপকরণ এবং আপনাদের সন্তানদেরকে যাতায়াতের জন্য সাইকেল, সেটাও ব্যবস্থা করা হয়। এখন যেটা শুরু হয়েছে, আপনারা যেহেতু কৃষিকাজ, কৃষির সঙ্গে আপনারা সম্পৃক্ত, আপনাদেরকে গরু বাছুর দিয়ে, এর আগে আমরা ভেড়া দিয়েছি, এবার গরু দিচ্ছি, এরপরে আমাদের হাঁস মুরগির একটা দেবার কথা আছে, প্রত্যেক পরিবারকে 20টি করে হাঁস, 20টি করে মুরগি এভাবে কিন্তু প্রদান করা হবে, যাতে করে এগুলা আপনারা লালন পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারেন, অথবা অনেক সময় বিপদের সময় আপনারা এটার উপরে নির্ভর করে আপনাদের বিপদটাকে কাটিয়ে উঠতে পারেন। অনেকের ছেলে মেয়ে লেখাপড়া করে, দেখা গেল প্রাইভেটের পয়সা দিতে পারেন না, ভার্সিটিতে পড়তেছে, সরকারি সহযোগিতা সবসময় পাওয়া যাচ্ছে না। এই গরুটা যদি বড় করে বিক্রি করে দেন, তাহলে কিন্তু সেই পয়সা দিয়ে আপনার ছেলে মেয়ের লেখাপড়াটা হবে। জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা কত দূরদর্শী চিন্তাভাবনার ফসল এটা হতে পারে। এর আগে বহু সরকার চলে গেছে, কিন্তু আদিবাসী সাঁওতাল থেকে শুরু করে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য কোনোদিন কেউ চিন্তা ভাবনা করে নাই। সংখ্যালঘু সম্প্রদায়ের আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসে, তারা লুণ্ঠিত হয়, ধর্ষিত হয়, তাদের জায়গা জমি থেকে শুরু করে সব কিছু কিন্তু একটা সময় মানুষ কিন্তু মানে কি কম বুঝতে এই লোকগুলো, সাদা সরল মানুষ, জঙ্গলে বাস করা মানুষ, কেড়ে নিত অনেক জায়গাতে। এটা এখন থেকে নয়, আজকে থেকে আরও 300 বছর আগে থেকে আপনাদের যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল, এই উপমহাদেশে আপনারা যেখান থেকে আসছেন, তখন থেকে শুরু করে ভারতবর্ষ হয়ে যারা যারা আসছেন এখানে, তখন থেকে এই নির্যাতনের শিকার হতে হতে এখন এমন অবস্থায় আসছেন যারা এখন বোঝে, এখন বিভিন্ন এনজিওর মাধ্যমে, সরকারি মাধ্যমে যারা বুঝে গেছেন যে আপনাদের নিরাপত্তা আপনাদের কাছেই, আপনাদের অজ্ঞতার কারণে আপনাদের সম্পদ হারিয়েছে এর আগে। এখন কিন্তু আপনারা আদিবাসী সম্প্রদায়ের অনেক মানুষ সরকারি কর্মকর্তা আছে, বিশেষ করে আপনাদের ছেলেমেয়েরা বিভিন্ন ভার্সিটিতে পড়ে, মাস্টার্স কমপ্লিট এবং ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের মধ্যেও অসংখ্য আদিবাসী ছেলেমেয়েরা এখন আছে।
যার কারণে কিন্তু এখন আর সমাজের যে আগের সেই আজকে থেকে 10-15 বছর আগেও যে আপনাদের দৈন্য দশা ছিল সেটা কিন্তু এখন আর নাই। আল্লাহর রহমতে অনেকটা কাটিয়ে উঠছেন। এখনও মাননীয় প্রধানমন্ত্রী যেটা চিন্তা করে সেটা হলো যে আপনাদেরকে কিভাবে আরও বেশি স্বাবলম্বী করে তোলা যায়। সারা বাংলাদেশের মধ্যে চিত্তরঞ্জন পাহানের মতো একটাই মাত্র চেয়ারম্যান। একজন বলে গেলেন, উপকারভোগী যিনি হয়তোবা গরু পাচ্ছেন, বললেন যে আমাদের এমপি সাহেব আমাদেরকে খুব দেখেন। কতটুকু ভালোবাসলে মুসলমান অধ্যুষিত একটা জায়গাতে আদিবাসীর চেয়ারম্যানকে সমর্থন দিয়েছি আমি। আপনাদেরকে কতটুকু ভালোবাসি, তার মানে কতটুকু বিশ্বাস করি, আস্থা রাখি যে চিত্তকে আমাদের যেখানে 80 ভাগ মুসলমান, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমরা সকলে মিলে তৈরি করছি। তো কোন জায়গায় আপনারা আমাদের আছেন? ভোট শুধু নিজে দিলে হবে না, নিজের ভোটটুকু দিলেই শুধু হবে না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আমরা যদি ভালো করে থাকি, সেই প্রচারের মধ্যে আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আপনাকে কাজ করতে হবে।